আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়েছে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম। আমি আছি মোহাম্মদ রুবেল বাদশাহ, রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে। তো আমাদের এই পাখিটাকে নিয়ে আমরা মূলত ভিডিওটা সাজিয়েছি। আপনারা অনেকে আমাদের কাছে অভিযোগ করেন যে আপনার হাঁস মুরগি অথবা কোয়েল পাখি বা কবুতর, আপনার পাখিগুলো যে মল ত্যাগ করে সেই মল পায়ের মধ্যে লেগে আপনার রিংয়ের মতো হয়ে যায়, একটা সময় তা শক্ত হয়ে টিউমারের রূপ ধারণ করে। এবং আপনার এখানে করণীয় কি, আপনারা সবসময় চেষ্টা করবেন লিটারকে পরিষ্কার করে ঝরঝরে রাখার জন্য। লিটার যদি স্যাঁতসেঁতে মানে কাদা কাদা হয়ে থাকে বা ক্যাতকেতে হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো বেশি হয়। যদি আপনি লিটারকে পরিষ্কার রাখতে পারেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা খুব কমে যাবে। এবং দুই একটা পাখি বা দুই একটা পশু পাখির যদি এরকম হয়ে থাকে তখন আপনারা পটাশের পানি দিয়ে পাটাকে কিছুক্ষণ ভিজিয়ে তারপরে কিন্তু আপনারা সেই ময়লাটা ছুটিয়ে দিতে পারেন বা ময়লাটা আপনার কেটে কেটে দিতে পারেন। আপনার সর্বপ্রথম যেটা করতে হবে, পানি দিয়ে আপনার ওই পা যেখানে আপনার এরকম রিং হবে, আমি এই পাখিটা তো এই সেম সমস্যা এটা দেখানোর চেষ্টা করি। ওর একটা পা অলরেডি ওই যে সমস্যার সম্মুখীন হয়েছে। আমি যদি এক হাতে আপনার ভিডিও করতেছি, আরেক দিকে আমি পাখিটা ধরতেছি, আমি একটু দেখানোর চেষ্টা করব। ওর পায়ে কিন্তু মেজরিটি হয়ে সমস্যা হয়ে গেছে। এই যে আপনারা দেখেন যে পা কিন্তু অলরেডি গিট ফুলে গেছে। এটা আপনার ফুলে যাওয়ার কারণ হলো এই যে এই পাশে আমি একটু দেখাবো, পাখিটা যদিও অনেক ই করবে, এই যে দেখার চেষ্টা করেন যে পাখি যে মল ত্যাগ করে সেই মল আপনার পায়ের মধ্যে লেগে গিয়ে, আস্তে একটু ভিডিও করার সুযোগ দাও। এই যে আমি একটু দেখানোর চেষ্টা করি যে পাখি যে মল ত্যাগ করে সেই মল এখানে আপনার লেগে গিয়ে তো আপনার এটা রিংয়ের মতো হয়ে গেছে এবং পা কিন্তু অলরেডি চিকন হয়ে গেছে, পা চিকন হয়ে গেছে। এই ময়লাটা আমি যদি সময় মতো খেয়াল করতাম তাহলে হয়তো দেখা গেছে পানিতে হালকা ভিজিয়ে রেখে হালকা চাপ দিলে কিন্তু ময়লাটা উঠে যেত এবং পায়ের আঙ্গুলের স্বাভাবিক গ্রোথটা চলে আসতো। তো এখানে দুইটা সমস্যা হয়েছে। প্রথমত আপনার পাখির পায়ে প্রথমত যে আমি আরেকটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি যে পাখির পায়ে ময়লা লেগে তারপরে এখানে কিন্তু আপনারা শক্ত হয়ে গেছে এবং পায়ের যে স্বাভাবিক বৃদ্ধি সেখানে বিঘ্নতা হয়েছে। আপনারা দেখার চেষ্টা করেন। এবং আমি খামারে জিআই নেট দিয়ে আমি একটু দেখাই, আমাদের খামারে আমরা জিআই নেট দিয়ে, যে জিআই নেট, এই জিআই নেট দিয়ে আমরা আলো বাতাসের ব্যবস্থা করেছি। তো পাখি এখান থেকে কি করে, অনেক সময় উঠতে গিয়ে এই জিআই নেটের মধ্যে আপনার পা দিয়ে ওড়ার চেষ্টা করে। তো তখন হয়েছে কি, এই যে এখন যে রিংটা হয়েছে, এই যে পাখির পায়ে যে রিংটা আছে বর্তমানে, তো এইটা হয়তো জিআই নেটে আটকা গেছিল, মানে আটকা পড়ছিল এবং ছুটতে কষ্ট হয়েছে, যে কারণে আরেকটু বেশি আহত হয়ে গেছে। আমি আরেকটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি। তো আপনাদের হাঁস মুরগি, কোয়েল পাখি অথবা কবুতর যেটাই আপনারা পালন করেন না কেন, যখন আপনার এই যে এইগুলার পশু পাখির পায়ের মধ্যে যখন এরকম ময়লা লেগে যাবে, যখন এরকম ময়লা লেগে যাবে তখন আপনারা কুসুম গরম পানিতে পাটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন এবং চাপ দিবেন, ময়লাটা ছুটে যাবে এবং আপনার পা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যদি কোনো কারণবশত আপনার এরকম ইনজুরি হয়ে থাকে, আমি একটু দেখানোর চেষ্টা করি, যদি কোনো কারণবশত আপনার পশু পাখি এরকম ইনজুরি হয়ে থাকে, মানে রক্তাক্ত হয়ে থাকে, তখন আপনারা শুধু হলুদের যে ফাঁকিটা আছে ইনজুরি জায়গায় হলুদ ফাঁকি দিয়ে আপনারা মানে ই করে দিতে পারেন, মানে ব্যান্ডেজ করে দিতে পারেন। আর যদি ব্যান্ডেজ করার মতো অবস্থা না থাকে তাহলে শুধু হলুদ ফাঁকি দিয়ে দিলেই হবে। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আর একটা মেসেজ আমি বলে রাখি, এই যে আমার এই পাখিটা যে অসুস্থ হয়েছে, এই পাখিটাকে আমি এখন হলুদ ফাঁকি দিয়ে দিব এখানে, আর হালকা ভিজিয়ে রাখবো, পটাশের পানি দিয়ে হালকা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে পায়ের ময়লাটা নরম হয়ে যাবে এবং হালকা চাপ দিয়ে আমি এই ময়লাটা ক্লিয়ার করে দিব। তাহলে দেখা গেছে যে আপনার পাখির পাটা বর্তমানে ক্লিয়ার হয়ে যাবে, যেটাকে আমরা ড্রেসিং বলি, আপনার মেডিকেল ভাষা যেটাকে ড্রেসিং বলা হয়, আমি এটাকে ড্রেসিং করে দিব। আর পরবর্তীতে থায়াবিন নামে যে ওষুধটা আছে, আমরা প্যারালাইসিস বা হাড়ের সমস্যার জন্য যেই ওষুধটা আমরা খাওয়াই, যেটাকে এক কথা এক বাক্যে আমরা থায়াবিন বলে চিনি, আমরা কিন্তু এটাকে আমরা যখন থায়াবিন খাওয়াবো তখন কিন্তু ইনশাআল্লাহ আপনার এই পাখিটা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। তো হাঁস মুরগি অথবা কোয়েল পাখি যেটাই কেন হোক, আপনারা যখন লিটারে পালন করবেন তখন এই জিনিসটা খেয়াল করবেন যে পাখির পায়ে যেন দীর্ঘক্ষণ আপনার ময়লা আটকে না থাকে। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।